ঈদ তো শেষ হয়ে গেল, এখন কিন্তু আর মাংস খেতে একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম, তৈরি করে দেখাবো
ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা রান্না।
রান্নার জন্য প্রথমে একটা প্যানে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ, এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কালারটা যখন এরকম হবে ঠিক তখনই দিচ্ছি এক চা চামচ করে আদা এবং রসুন পেস্ট। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে অ্যাড করছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। বাকি সবগুলো উপকরণ এক চা চামচ করে দিয়েছি, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপর মশলাটাকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এদিকে হাফ কাপের মতো masoor dal প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন পানিটাকে ছেঁকে নিয়ে ডালটা অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই ধরেন পাঁচ মিনিটের মতো হবে। তেলের সাথে এভাবে ডালটাকে কষিয়ে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। ছোট ছোট টিপসগুলো একটু খেয়াল করলে আপনাদের রান্নাও কিন্তু হবে ঠিক এরকম। এদিকে আমি সজনে ডাঁটার আঁশটাকে ফেলে তারপর একটু বড় করে কেটে নিয়েছি। এই সজনে ডাঁটা কিন্তু আমাদের গ্রাম থেকে আনা হয়েছে, একেবারে গাছের টাটকা ফ্রেশ সবজি। আর এই সজনে ডাঁটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অল্প পরিমাণে পানি অ্যাড করছি যেন তলানিতে লেগে না যায়। তারপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এদিকে সজনে ডাঁটা কষানো হয়ে গেছে, অ্যাড করছি দু কাপের মতো পানি। সজনে ডাঁটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই তো বলক চলে আসছে। এখন একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। এই ভাজা জিরার গুঁড়ো দেওয়ার কারণে টেস্টটা বহুগুণে বেড়ে যাবে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ আসবে। আমি একটু সজনে ডাঁটাটা চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা।
এই তো সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে আমি হাফ কাপ মসুরের ডাল ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিয়ে নর্মাল যে আমরা পেঁয়াজু তৈরি করি ঠিক এইভাবে পেঁয়াজুটাকে তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজু রেসিপিটা শেয়ার করলাম না, আপনারা সবাই কিন্তু পেঁয়াজু বানাতে পারেন। এছাড়া আমার পেজ এবং ইউটিউবে পেঁয়াজু রেসিপি দেওয়া আছে বেশ কয়েকটি। এখন ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ঠিক এরকমই হবে, খুব বেশি ঘন করব না কিংবা খুব বেশি পাতলাও রাখবো না, কারণ নামানোর পর দেখা যাবে গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। অলমোস্ট সজনে ডাঁটা দিয়ে ডালের বড়া রান্না তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব, তারপর গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। এই সজনে ডাঁটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। যেহেতু মাত্র কোরবানির ঈদ শেষ হলো, চারদিকে মাংসের গন্ধ একদমই ভালো লাগে না, আর ভাত খাওয়া যাচ্ছে না। আশা করি আমার রেসিপি ফলো করে যদি আপনারা রান্না করেন চার থেকে পাঁচ প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।